আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। ডায়াবেটিস সকল রোগের জননী বলা হয়, তাই অবশ্যই আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখা উচিত। এখন আপনাদের জানাবো ডায়াবেটিস পরীক্ষার বেশ কিছু টেস্টের নাম রয়েছে, তার মধ্যে রয়েছে আরবিএস টেস্ট, অর্থাৎ র্যান্ডম ব্লাড সুগার টেস্ট। এই টেস্টের মাধ্যমে আপনি ডায়াবেটিস টেস্ট করতে পারবেন। আরবিএস পরীক্ষার পাশাপাশি রয়েছে ফাস্টিং ব্লাড সুগার, অর্থাৎ এফবিএস। এফবিএস টেস্টের মাধ্যমে আপনি ডায়াবেটিস টেস্ট করতে পারবেন। এছাড়াও রয়েছে ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট, অর্থাৎ ওজিটিটি। এই টেস্টের মাধ্যমেও আপনি ডায়াবেটিস টেস্ট করতে পারবেন। এবং হিমোগ্লোবিন A1C, অর্থাৎ HbA1c, এই টেস্টের মাধ্যমেও আপনি রক্ত পরীক্ষার মাধ্যমে ডায়াবেটিস নির্ণয় করা যেতে পারে। কিন্তু আপনার যে ডায়াবেটিসের সমস্যা থাকুক না কেন, আপনি যদি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যান, তিনি আপনাকে কোন টেস্ট করলে ভালো হয় উনি নির্ধারণ করে দিবেন।